আন্দোলন করতে পারবে না, এই ক্ষেত্রে তাদের কাছ থেকে কোনো ধরনের অজুহাত, আপত্তি গ্রহণ করা হবে না। অর্থাৎ হাশরের ময়দানে আল্লাহর দরবারে গিয়ে বলবেন, আমি তো আমার পারিবারিক চাপের কারণে পারি নাই, অন্যান্য রাজনৈতিক দলগুলোর নেতাদের চাপের কারণে পারি নাই, আমার পারিপার্শ্বিক বিভিন্ন বিষয় আশয়ের কারণে পারি নাই, আমার চাকরি, মসজিদের চাকরি, মাদ্রাসার চাকরি, সরকারি চাকরি, বেসরকারি চাকরির কারণে হে আল্লাহ আপনার দ্বীন কায়েমের আন্দোলন করতে পারি নাই। আল্লাহ বলে দিয়েছেন, লা ইয়াস্তাজিনুকা, any excuse will not be acceptable those who believe to Allah and the last day, যে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করবে না, with their lives and wealth, তাদের জান এবং মাল দ্বারা, কোন ইমানদারের পক্ষ থেকে এই ধরনের কোন অজুহাত আমি আল্লাহ গ্রহণ করব না। সুতরাং আপনি কোন অজুহাতে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন থেকে দূরে আছেন, যতদিন পর্যন্ত দূরে ছিলেন, দূরে আছেন ভালো, কিন্তু এখন আপনাদের কাছে সময় এসেছে। আমরা ইসলামিক যুব ফ্রন্ট বাংলাদেশ আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি, অন্তত একটা দিন সপ্তাহে, সপ্তাহে একদিন না পারলে অন্তত মাসে একদিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, ইসলামিক যুব ফ্রন্ট বাংলাদেশ, ইসলামী ছাত্র সেনার জন্য কাজ করে। রাজি আছেন?
জি, ইনশাআল্লাহ।
অন্তত একদিন কাজ করতে পারবেন না?
ইনশাআল্লাহ।
আমি বহুবার তারেক ভাইয়ের সাথে যোগাযোগ করেছি, ওনারা পারিপার্শ্বিক বিভিন্ন ধরনের অজুহাত দাঁড় করান। এই কমিটি করতে গিয়ে দীর্ঘদিন থেকে ওনাকে আমি বলে আসছি। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ কোরআনে বলছেন, ফালা তাখশুন নাসা ওয়াখশাউনি ওয়ালা তাশতারু বিআয়াতিনা সামানান কালিলা। আল্লাহ বলেন, don't fear any people but fear me. আল্লাহ বলেন, হে আমার বান্দারা, পৃথিবীর কোনো মানুষকে ভয় করিও না, একমাত্র আমি আল্লাহকে ভয় করো। দুনিয়ার কোনো নেতাকে, কোন খেতাকে, কোন নেত্রীকে ভয় করা হারাম ইমানদারের জন্য। সুতরাং নির্ভয়ে, নির্দ্বিধায় আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলনের জন্য যেখানেই থাকেন, ব্যবসায়ী প্রতিষ্ঠানে থাকেন, চাকরি ক্ষেত্রে থাকেন, মসজিদে থাকেন, মাদ্রাসায় থাকেন, খানকায় থাকেন, যেখানেই থাকেন না কেন, আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলনের জন্য মানুষকে সংগঠনের দাওয়াত দিবেন। যদি আপনি সংগঠনের দাওয়াত দেন, অবশ্যই ইনশাআল্লাহ আমরা আশাবাদী একদিন আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারব। রাজি আছেন কি নাই? এই জন্য আমি প্রায়ই বলি যে আমি 2003 সাল থেকে সংগঠন করি। সংগঠনের কোনো কর্মসূচিতে, কোনো অজুহাতেই আজ পর্যন্ত আমি সংগঠনের কোনো কর্মসূচি বাদ দেই নাই, কোনো অজুহাত দিয়েই সংগঠনের কোনো কর্মসূচিকে আমরা ত্যাগ করি নাই। ইনশাআল্লাহ আমি বলে দিয়েছি, যদি আমাদের পারিবারিক সচ্ছলতা থাকতো, অর্থাৎ যদি আমাদের পরিবার না চালাইতে হইতো চাকরি না করে, তাইলে এদেশের 18 কোটি মানুষও যদি ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষতাবাদের রাজনীতি করে, এদেশের 18 কোটি মানুষ যদি জাতীয়তাবাদের রাজনীতি করে, এদেশের 18 কোটি মানুষ যদি বাম এবং বামদের রাজনীতি করে, আমি একলাই এদেশে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, রসুল পাকের আদর্শ প্রতিষ্ঠার জন্য রাজনীতি করব এবং ইনশাআল্লাহ কর্মসূচির মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে এদেশে ইসলামী আন্দোলনের, অর্থাৎ ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, ইসলামী যুব ফ্রন্ট বাংলাদেশ, ইসলামী ছাত্র সেনার একটা বিপ্লব একা মনিরেই ঘটাইতে পারত ইনশাআল্লাহ। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, সমাজ যেদিকে যায় যাক, রাষ্ট্র যেদিকে যায় যাক, কিন্তু আপনাকে you have to show your accountability in front of Allah in the day of hereafter. হাশরের ময়দানে সামাজিক দায়বদ্ধতা আপনার কাছে পরে আসবে, রাষ্ট্রীয় দায়বদ্ধতা আপনার কাছে পরে আসবে। আপনি আপনার দায়িত্ব কতটুকু পালন করেছেন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, রসুল পাকের আদর্শ প্রতিষ্ঠার জন্য, হাশরের ময়দানে সেটা আপনাকে আল্লাহর সামনে, আল্লাহর দরবারে শো করতে হবে। সুতরাং 18 কোটি মানুষ যেদিকে ইচ্ছে সেই দিকে যাক, আগে আপনি এই সংগঠনের জন্য কাজ করুন, আপনার পরিবারকে দাওয়াত দেন, বাড়ির মানুষকে দাওয়াত দেন, সমাজের মানুষকে দাওয়াত দেন। আস্তে আস্তে করে আমাদের এই সংগঠনের যে আমরা শান্তির সুশীতল বাতাস এদেশের 18 কোটি মানুষের গায়ে লাগাইতে চাই, ইমাম হোসাইনের কারবালার ময়দানের সেই পতাকা এ বাংলার জমিনের রাষ্ট্র সংসদ থেকে শুরু করে প্রতিটি পাড়া মহল্লায় পথ পথ করে উড়াইতে চাই। এই দাওয়াত যদি আপনারা না দেন, আপনারা যদি কাজ না করেন, তাইলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। সুতরাং সময় অনেক চলে গেছে আমাদের জীবন থেকে, বাকি জীবন যাতে করে আমরা আল্লাহ রসুলের আদর্শ প্রতিষ্ঠার জন্য, আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য কিছুটা সময় হলেও আমরা ব্যয় করতে পারি, এই উদাত্ত আহ্বান রেখেই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আশা করি আগামী